সপ্তাহখানেক আগেই অমিত, তার স্ত্রী তৃষা ও 5 বছরের মেয়ে ঈশা এক পুরনো বাড়িতে এসে উঠেছে। দক্ষিণ কলকাতার গলির মধ্যেই লুকানো এই শতাব্দী প্রাচীন বাড়িটা তারা এক বন্ধু সূত্রে খুব কম দামে পেয়েছে। তবে দাম কমের কারণ হিসাবে মালিক শুধু বলেছিল, অনেক দিন ধরে খালি পড়ে আছে, মানুষ থাকতে চাইতো না। তৃষার একটু খটকা লেগেছিল, কেন থাকতে চাইতো না? মালিক হেসেছিল, এই তো আপনারা তো সাহসী মানুষ, একবার থেকে দেখুন না, তারপর বুঝবেন। বাড়িটা দেখতে বেশ বড়, কাঠের সিঁড়ি, লোহার বারান্দা, ছাদে পাথরের কাজ আর পুরনো স্টোর রুম, যা সারাক্ষণ তালা বন্ধ থাকে। মালিক বলেছিল এই ঘরটা খোলার দরকার নেই, তালা থাকুক, পুরনো জিনিসপত্র আছে। তৃষা প্রথম দিন থেকেই ঘরটা নিয়ে অস্বস্তি বোধ করছিল। তালা দেওয়া থাকলেও মাঝে মাঝে ভিতর থেকে হালকা আওয়াজ আসতো, যেন কেউ ধাতব কিছু ঠুকছে। অমিত এসব বিশ্বাস করতো না। পুরনো বাড়ি, কাঠ পচে গেছে, আওয়াজ হতেই পারে, তুমি না এসব এত ভেবো না। একদিন রাতে তৃষা ঘুম থেকে উঠে দেখল ঈশা ঘরে নেই। সে তাড়াতাড়ি করে উঠে বসে, রান্নাঘরে যায়, বাথরুমেও দেখে। হঠাৎ তার মনে পড়ে সেই তালাবন্ধ ঘরের সামনে আলো জ্বলছে। গলা শুকিয়ে আসে। ধীরে ধীরে এগিয়ে গিয়ে দেখে ঘরের দরজাটা অল্প একটু ফাঁকা, ঈশা ভিতরে। ঈশা! তৃষা ধমকে ওঠে। ঈশা মুচকি হেসে বলে, ও বলছিল আমার সঙ্গে খেলতে চায়। ওকে? ছায়ামা। তৃষার গলা শুকিয়ে আসছিল। ঈশাকে কোলে তুলে সে দ্রুত নিজের ঘরে ফিরল। ঈশা, ওই ঘরে তুমি ঢুকলে কি করে? ঘরটা তো বন্ধ ছিল। ছায়ামা খুলে দিয়েছিল। তুমি তো ঘুমাচ্ছিলে, আমি জেগে গিয়েছিলাম। তখন ছায়ামা আমাকে বলল, আয় আমার সঙ্গে খেলতে আয়। তৃষা আঁতকে উঠে ঈশাকে শক্ত করে জড়িয়ে ধরে। ছায়ামা কে রে? ঈশা হাসে। ওর মুখ দেখা যায় না, শুধু চোখ দেখা যায়, কেমন কুয়াশার মতো সাদা সাদা। ওর গলা নেই, কিন্তু কথা বলে কানে কানে। তৃষার কাঁপুনি আসে। সে কথা না বাড়িয়েই ঈশাকে জড়িয়ে ধরে শুয়ে পড়ে, কিন্তু ঘুম আর আসে না। পরদিন সকালে তৃষা ঘটনাটা অমিতকে জানায়। অমিত বিরক্ত হয়ে বলে, ঈশা স্বপ্নে দেখেছে, আর তুমি এইসব নিয়ে ভাবছো বলে তুমি নিজেও কনভিন্সড হয়ে যাচ্ছ। না অমিত, আমি নিজের চোখে ঘরের দরজাটা অল্প খোলা দেখেছি, ভিতরে আলো জ্বলছিল। পুরনো বাড়ি অনেক সময় বৈদ্যুতিক সংযোগে গোলমাল হয়, আর তালা না খুললে দরজা খুলল কী করে? তৃষা চুপ করে যায়, কিন্তু মনে মনে ঠিক করে সে বিষয়টা নিয়ে একাই কিছু করবে।
সন্ধেবেলা অমিত অফিস থেকে ফিরছে না। ঈশা খেলা করছে আর তৃষা কিচেনে কাজ করছে। হঠাৎ রান্নাঘরের জানলায় ঠক ঠক আওয়াজ হয়। সে তাকিয়ে দেখে বাইরে কেউ নেই। আবার আওয়াজ। তৃষা এবার জানলার বাইরে মুখ বাড়ায়। একটা কালো ছায়া হঠাৎ সরে যায়। সে দৌড়ে দরজা বন্ধ করে দেয়। রাতে ঘুমের সময় ঈশা আবার বলে, আজ ছায়ামা বলল ও আমার সঙ্গে গল্প করবে। মা, তুমি কি কখনো তার গল্প শুনবে? তৃষা জিজ্ঞেস করে, ও কি গল্প বলে রে? ও বলে ওর মেয়ে ছিল এক সময়, তারপর হারিয়ে গেছে। এখন ও আমায় বলেছে আমি তার মেয়ে। তৃষার গা শিউরে ওঠে। পরদিন সকালে তৃষা বাড়ির দারোয়ান হরলালকে ডাকে, এই বাড়িতে আগে কে থাকতেন জানো? হরলাল একটু ইতস্তত করে বলেন, ম্যাডাম আপনি কি কিছু টের পাচ্ছেন? আমার মেয়ে একটা ছায়ামা বলে কাউকে দেখছে, তুমি কি কিছু জানো? হরলাল নিচু গলায় বলে, এই ঘরে 1985 সালে এক মহিলা থাকতেন, একা মেয়েকে নিয়ে। মেয়েটা 7-8 বছরের হবে। ওরা ওই তালা দেওয়া ঘরেই থাকতো। মেয়েটা হঠাৎ হারিয়ে যায়। পুলিশ এসেছিল, কেউ খুঁজে পায়নি। তারপর থেকে ওখানে কিছু একটা আছে। অনেকেই বলেছে কুয়াশার মতো নাকি কিছু ঘুরে বেড়ায়। কেউ একরকম কান্নার শব্দ শুনেছে রাতে। তৃষার মুখ সাদা হয়ে যায়। তারপর মহিলাটা আত্মহত্যা করে ওই ঘরেই, গলায় দড়ি দিয়ে। তারপর থেকে ওই ঘর বন্ধ। অনেক ভাড়াটিয়া এসেছিল, কিন্তু বেশি দিন থাকেনি। তৃষা সারা রাত ঘুমোতে পারেনি। ঈশা মাঝরাতে উঠে বসেছিল, তাকিয়েছিল অন্ধকারের দিকে। চোখ খুলতেই তৃষা দেখে ঈশার ঠোঁটে অদ্ভুত হাসি। সে ফিসফিস করে বলছিল, ছায়ামা বলেছে আজ তুমি ওকে দেখতে পারবে। পরদিন সকালে অমিত অফিসে চলে গেলে তৃষা একটা কাজ করে। তালা দেওয়া ঘরটা একা খুলবে ঠিক করে। সে চাবির দোকান থেকে বানানো একটা ডুপ্লিকেট চাবি আগেই জোগাড় করেছিল। দুপুরে ঈশাকে ঘুম পাড়িয়ে ধীরে ধীরে এগিয়ে যায় সেই দরজার সামনে। চাবি ঢুকিয়ে ঘোরায়। দরজাটা হালকা চাপ দিতেই খুলে যায়। ঘরটা ধুলোময়, জীর্ণ, বাতাসে একটা পোড়া ধূপের গন্ধ। দেওয়ালে একটা বড় আয়না, প্রায় অর্ধ ভাঙা। কোণার দিকে একটা কাঠের পেটি। তৃষা পেটিটা খুলে দেখে পুরনো ছবি, চিঠি আর একটা ছোট্ট গোল ডায়েরি। ডায়েরির প্রথম পাতায় লেখা, আমার মেয়ে তিয়াশা হারিয়ে গেছে, কেউ বিশ্বাস করে না। ছায়া আমার সন্তানকে নিয়ে গেছে। তৃষা কাঁপতে থাকে। পৃষ্ঠা উল্টে পড়ে, আমি ওকে ডেকেছিলাম, যেমন করে আগে ডাকতাম। ও এসেছিল, কিন্তু তখন ও আমার মেয়ে ছিল না, ছিল একটা ছায়া। মুখ নেই, শরীর নেই। ও আমাকে বলল আমার সঙ্গে চলো। আমি রাজি হয়েছিলাম। তিয়াশা বলে, মৃত্যুর পরেই আমাদের একসঙ্গে থাকা সম্ভব, কিন্তু আমি মরতে পারিনি। এখন ছায়া আমাকে ঘিরে রেখেছে। তৃষার গলা শুকিয়ে আসে। হঠাৎ তার পিছনে একটা ঠান্ডা বাতাস বয়ে যায়।
সে পিছন ফিরে দেখে দরজাটা আপনা আপনি বন্ধ হয়ে গেছে, ঘরটা অন্ধকার। আর ঠিক আয়নার দিকে তাকাতেই সে দেখে তার পাশে দাঁড়িয়ে একটা ছায়াময় আকৃতি, ধোঁয়াসম চোখ দুটো একজোড়া সাদা গোলা, মুখহীন। তৃষা ঘুরে তাকায়, কিছু নেই। আবার আয়নার দিকে তাকায়, ছায়াটা এগিয়ে আসছে। তৃষা দৌড়ে দরজার দিকে ছুটে যায়, কিন্তু দরজাই খুলছে না, ছায়াটা ঠিক পেছনে। আর তখনই কে যেন ফিসফিস করে বলছে, তুমি মা হতে পারো, আমার মা হও না। এরপর থেকেই ঈশার ব্যবহার ধীরে ধীরে বদলে যেতে থাকে। সে একা একা দেওয়ালের দিকে তাকিয়ে থাকে, মাটিতে কী সব আঁকে, সব আঁকায় নারীর অবয়ব যার মুখ নেই। তৃষা বলে, এইসব কে শিখিয়েছে? ঈশা বলে, ছায়ামা। ও বলে আমি ওর তিয়াশা। তৃষা কেঁদে ফেলেছিল। ঈশা রেগে চিৎকার করল, আমি তিয়াশা, তুমি মিথ্যে মা। তৃষা বোঝে ছায়া শুধু তাদের ঘরেই নয়, ওদের সম্পর্ক, মন, অস্তিত্বের মধ্যে ঢুকে পড়েছে। একদিন রাতে তৃষা আবার সেই ঘরের সামনে দাঁড়ায়। আবার দরজা খোলা, ভিতর থেকে হাসির শব্দ আসছে, মেয়ের, কিন্তু বিকৃত। তৃষা ভয় কাঁপতে কাঁপতে ভেতরে যায়। আয়নার সামনে ঈশা দাঁড়িয়ে, কিন্তু আয়নায় দেখা যাচ্ছে দুই ঈশা, একটা সত্যি, একটা ছায়া। হঠাৎ ছায়া ঈশা বলল, তুমি একজনকে বেছে নাও মা, সত্যি ঈশা না আমি? তৃষা সিদ্ধান্ত নেয় কিছু একটা করতে হবে। এই ছায়া শুধু ঈশাকে নয়, তাকেও গ্রাস করছে। সে আবার ডায়েরির পাতা উল্টে পড়ে। একটা পাতায় লেখা, আমার ঠাকুমা বলেছিলেন আয়নার মধ্যে আত্মা বাসা বাঁধতে পারে। একটা আয়না যদি বহুদিন অব্যবহৃত থাকে আর কেউ সেখানে আত্মার ডাক দেয়, সেই আয়না হয় ছায়ার দরজা। আর যখন দরজা একবার খুলে যায়, আত্মা শুধু ভিতরে থাকে না, বাইরেও চলে আসে। তৃষা মনে করে এই আয়নাটা ভাঙা, পুরনো, আর সবচেয়ে বড় কথা, ডায়েরির শেষ পাতায় আঁকা আছে একটা মন্ত্র, এক আয়না বন্ধ করার মন্ত্র। কিন্তু সেটা পড়তে গেলে দরকার তিয়াশার জন্মের দিন। তৃষা সেটা জানে না। সে আবার পেটির মধ্যে খুঁজতে থাকে। এক জায়গায় ছোট্ট একটা শিশির মতো বাক্স খুঁজে পায়, তিয়াশার স্কুলের ID card, Tiyasha Sen, 23 July 1978। Trisha ডায়েরির শেষ পাতায় সেই দিনটি বসিয়ে মন্ত্র পড়া শুরু করে। চোখ যেখানে থেমে যায়, ছায়া সেখানেই বন্দি হোক, আয়নার পথ বন্ধ হোক, আলো ফিরে আসুক, যা ফিরে আসতে চায় তা হোক ভুলে যাওয়া স্মৃতি, জীবনের নামেই থাক সব অস্তিত্ব। আয়নায় কুয়াশা জমতে শুরু করে। হঠাৎ ঘরের বাতি বন্ধ হয়ে যায়। আয়নার মধ্যে থেকে মেয়েলি গলা চেঁচিয়ে ওঠে, তুমি আমার মা নও, তুমি আমাকে ফেরত নিতে পারো না। ঘরের মধ্যে তীব্র ঠান্ডা, যেন বরফের মধ্যে দাঁড়িয়ে আছে। তৃষা জোরে জোরে মন্ত্র পড়তে থাকে। হঠাৎ আয়না একটা বিকট শব্দে ফেটে পড়ে, আর সঙ্গে সঙ্গে ঈশা বাইরে থেকে দৌড়ে ঘরে ঢোকে, জ্ঞান হারিয়ে মেঝেতে লুটিয়ে পড়ে। তৃষা ঈশাকে কোলে নিয়ে কাঁদতে থাকে। ঈশা চোখ খুলে বলে, মা, আমি কোথায় ছিলাম? তৃষা তাকে জড়িয়ে ধরে বলে, তুই এখানেই আছিস। কিন্তু ঘরের কোনায় একটা ছায়া থমকে দাঁড়িয়ে, মুখহীন, চোখ দুটো একজোড়া সাদা গোলা।
ছায়ামা আর রেগে নেই। সে ধীরে ধীরে বলে, আমার মেয়ে হারিয়ে গেছে। ঈশা তো আর আমার তিয়াশা নয়। তুমি তাকে ভালোবাসো, আমি চলে যাচ্ছি। তৃষা চোখ বন্ধ করে ফিসফিস করে বলল, তুমি শান্তি পাও ছায়ামা, যেখানেই যাও ওকে ছেড়ে দাও। ছায়াটা ধীরে ধীরে মিলিয়ে যেতে থাকে। বাতাস ভারী কুয়াশায় ঢেকে যায়। তারপর সব পরিষ্কার। ঘরটা ফাঁকা, আয়না আর নেই, কেবল মেঝেতে পড়ে আছে একটা পুরনো পুতুল, হয়তো তিয়াশার, হয়তো ছায়ার। 2 মাস পরের ঘটনা। অমিত বাড়ির মালিকের সঙ্গে কথা বলছে, আমরা বাড়িটা ছেড়ে দিচ্ছি। মালিক হাসে, সমস্যা হচ্ছিল বুঝি? অমিত বলে, না, সব ঠিক আছে, তবে আমাদের জায়গাটা কোথাও আর নেই এই ঘরে। তৃষা ও ঈশা গাড়ির ভিতর বসে আছে। ঈশা মৃদু হেসে বলে, মা, আমি তো আর ছায়ামার কথা ভুলিনি। তৃষা চমকে উঠে তাকায়, কি বললি? ঈশা জানলার বাইরে তাকিয়ে থাকে, আর পেছনের বাড়ির বন্ধ ঘরটার জানলায় কেউ একটা তাকিয়ে আছে দেখতে পায়। এরকম গল্প আরও শুনতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আর গল্পটা ভালো লাগলে লাইক করে দেবেন।